একবারে কাছে নিয়ে পাখিটি।
ওই ক্লিয়ার হয়েছে, তুললাও তুমি না ভিডিও।
এখন সুন্দর লাগে।
আরো কাছে নিয়ে, একবারে কাছে। আমার তো যাই। আরে খানি চাই রে বা, আরে।
ও করছে। এ ফরিঙ্গর বাচ্চা তো হাইলাই।
পাখি দুই আনতে পারবেন তোমরা? হ্যাঁ?
সুন্দর বাচ্চা দেখাইলাই।
হ্যাঁ? হ্যাঁ?
1 মিনিট হয়ে গেছে।
না, আরো তুলতে 5 মিনিট। পাখিটা উড়াল দিলে যেত না নিবা?
উড়াল দে।
দেয়নি।
উড়াল দে অন্তা কি ও অনুকে পড়ে যায় বুঝতে পারবি।
তে এখন বাধা দিও না রে বা, আমি পরে দিব না দেখা, বাধা দিও না।
বাধা উধা নাই তো, বাধা উধা বাকি দিছি।
সে?
আজকে হয়েছি, ও তাই।
সেটা খারাপ।
ও তো দুলি দুলি তাই, দুলি তাই।
এখানে ওটা করে।
যে আসি বিদা।
যে যায়। আর এটা তো পাখিটা উপরে তুলে দাও।
বাসা বাগবেন গিয়া।
না।
ওটা দিয়ে সামনে দিয়ে লিমু।
না, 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 আমি এখানে ওটা রাখতাম, আমার তো দরকার নাই।
ওই সামনে দিয়ে লিমু।
না, না, এই ওইটা বাধা রাখি দেও নিয়া, দিতে ইচ্ছা করে, বাড়িতে ঠিক না, এটা পুরা তার মায়ের খান দিয়ে দিতে বাচ্চাগুলা, বুঝছো নি?
বাচ্চা তো।
হ্যাঁ? আর গাছের উপরে রাখি। হ্যাঁ?
কুটুম, কুটুম।
হ্যাঁ?
কুটুম পাখি।
কুটুম পাখি। হ্যাঁ? উড়াল দিলে, এই, তোমরা কি? আসসালামু আলাইকুম। আমি একটা ছোট বাচ্চা, হলুদ পাখি বাচ্চা নিয়ে বলছি, উদাহরণ দিচ্ছি। আজ বাংলাদেশ যেন এটি হলুদ পাখি, হলদিয়া পাখি, সোনালি বরণ পাখি তো ছাড়িল দেশ। এখন আমরা কোথায় যাব? বাংলাদেশে হলুদ পাখি, যে কুটুম্ব পাখি আগে আসলো, মানুষ আমরা চেয়ে থাকতাম। আমাদের গ্রামে নাজিরাবাদের পাশে আমাদের ওরা একদিন ছোট বাচ্চা, এই মেয়েটার ছবি দেখাবো। বাচ্চা তারা আশা করিয়া মায় বা তারা বাসা করছে, পিছন দিকে কুচা দিয়া বাসা ভাঙ্গিয়া নিয়ে এসে বাচ্চা, এই ছবি দেখাবো আমি, মিলাদের বাচ্চা। এই বাচ্চাটারে আমি এমন ধমক দিছি, কইছি, "তুই এখানে পাখি বাচ্চা নিয়ে এসে কেন?" কয়, "আপনার দেখাইতাম।" তার বাবা কি দেখাইব? আর এসে যে আমি পাখি, আমি তো দেশি পাখি কখন না, যে পাখি এগুলা গ্রামে, ইউনিয়ন পর্যায়ে সব জায়গায় এরা সরকার থেকে কঠোর আইন করা উচিত। দেশি পাখি এই পাখি মৌসুমে শালিক পাখি, কত পাখি হারিয়ে যাচ্ছে দেশে, জাতীয় পাখির দোয়েল বা এই যে হলুদিয়া পাখি, হলুদ পাখি বাসা যারা ভাঙবে এবং তাদেরকে চৌকিদার নিয়োগ করে চৌকিদাররা এদেরকে সার্ভেলেন্স করতে হবে। চৌকিদারের কোনো কাম নাই, যে কোনো কিছু হইলে আগে ইউনিয়নের চেয়ারম্যানেরা শক্তিশালী অবস্থান নিলে ভালো হইতো, এরা কোন চৌকি পাহারা দিত। এখন কোনো গ্রামে কি পাহারা দিব, গ্রামে যে কোনো যে কথা বললাম, যে কোনো কিছু হইলেই যে বাড়ি কিছু হইলেই থানার টাউট চালিয়ে যায় গিয়ে থানাত মামলা করায়। এই থানার মামলা এগুলো আপোষনামা করিয়া ইউনিয়ন দিয়ে এমন ক্ষমতা দেওয়া উচিত। ওই কোনাগাঁওর আগে আমাদের এই জায়গায় ওরা থাকতো, কলিম, আমি নাম বলতেছি না, এখন শুনি গ্রামে ইউনিয়নের চেয়ারম্যানের ওইখানে যারা বিচারের জন্য আয় এরা সিন্ডিকেট করে আয়, তারা সব জায়গায় দেখে যে বিচার আছে নাকি, বিচার জানায় এবং তারা পয়সা খাইয়া বিচারে ইয়া বড় বড় কথা কয়। ক্ষমতা তো চেয়ারম্যানের হাতে বিচার, কিন্তু এখন আমি নাম বলবো না, এখানে অনেক আছে প্রাক্তন মেম্বার বা আরও যারা সিন্ডিকেট, নাজিরাবাদ, আটগড়, ওই আরেকটা গ্রাম আছে ওইদিকে, কি বলে ওই কমলা কলেজের কাছে, আর যাই হোক আমি জাখান্দি না, ওইটার পাশে আরেকটা, না না ওই যে খার বাড়ি, যে কোনো যে খার হোক যাই হোক খা খা ওখানে বিচারে আইয়া তারা টাকা খাইয়ে বিচারে ভূমিকা নেই।
রাহান্দি রাহান্দি।
এটা গ্রামের এগুলা বন্ধ করতে হবে, চেয়ারম্যানের হাতে ক্ষমতা দিতে হবে। যে কোনো বিচার চেয়ারম্যান যাদেরকে দাওয়াত করবে ওরা আসবে, বাকি লোক বাংলাদেশ আন্তর্জাতিকভাবে যেভাবে বন্ধ হইল, স্থানীয় সরকারের আমার বড় ভাই এখানে বেশি প্রফেসর ছিলেন, উনিও স্থানীয় সরকারের ফোর টায়ার দিয়েছেন। ইউএনডিপি স্থানীয় সরকারকে শক্তিশালী করা উচিত। কীভাবে হবে যদি সব বিচারেও সিন্ডিকেট হয়ে যায় তাহলে কিভাবে হবে? শিকরাইল, যাই হোক আমি নাম বলবো না, শিকরাইল, আটগড়, নাজিরাবাদ, কোনাগাঁও, কিছু লোক এরা বিচারে সাংঘাতিক প্রবাসীরা যে এখন একজন কি যে একটা অবস্থা, টাকা খাইয়া বিচারে ইয়া তারা যুদ্ধবস্তি করে কথা কয়। এরা মনে হয় যে এটা কি উকিল পাড়া নাকি, যে কোর্ট, কোর্ট তো হইল ইউনিয়ন পরিষদ, এখানে কেন বাইরের লোক আসবে? এটা সাংঘাতিক। বাংলাদেশের যে আমি ইউনিয়ন গ্রামে কিছু সময় আসি বলে আমার মন বড় করতে হইব মানুষ। এই গ্রামের বিচারে যারা পয়সা খাইয়া তারা আবার গ্রামে কোনো জায়গা জমি জরিপ করতে আইয়া টাকা দিয়ে জরিপ করে। এটা বন্ধ। সরকারি একটা প্রত্যেক ইউনিয়নে বলতে হবে যে এই খালি কোর্টে গেলে দুই পক্ষে শেষ হয়, বিচার শেষ হয় না। ঠিক ইউনিয়নে যাতে টাইম পার দিয়ে দেয় যে এই সময়ের ভিতরে তোমরা বিচার করে সঠিক বিচার দেবো এবং এদেরকে তোমরা দরকার হলে জেলে উপজেলায় তোমরা রেফার করো ইউএনওর কাছে। এই যে গরিব দেশ বললাম যে গ্রামে অশিক্ষিত, এদেরকে যে বিপদে পালানো হয়। আমাদের একটা মুসিবাড়ি ছিল আমাদের দিঘির পাশে, এইখানেও আমি কি বলবো, বাংলার জন্য শুরু করছিলাম জোরের পাখি, এই পাখিটারে তোকে জোরে পালায় নাই। একটা মেয়ে, নামটা বললাম না, মেয়েটার ছবি দেখাবো, এইটা তো ঠিক না। এই কুটুম পাখি, আজকে এই পাখিগুলা দেখলে যখন কি সুন্দর শান্তভাবে চিৎকার না, অত সুন্দর করুণ সুরে এইগুলা পাখি যখন হয় আমার খুব ভালো লাগে। আর একটা হইলো কাঠখাউরি, হ্যাঁ ও না, ওই যে যারা গাছ কেটে কেটে গাছের উপরে বাঁধা করে, খুব সুন্দর পাখি মাছরাঙ্গা, এগুলা দেখলে ভালো লাগে।
কাঠবিড়ালি, কাঠবিড়ালি,
এই যে কুটুম পাখি, হলুদিয়া পাখি, সোনালি বরণ, আমাদের বাংলাদেশের এই বাচ্চার মতো আমরা এখন হয়ে গেছি। এই যে বাচ্চাটার বাধা যেভাবে, তার মায়ের কত আশা করছিল। আমি পরে গিয়ে খুঁজে একটা লোককে দিয়ে পাঠিয়েছি, যে মেয়েটার বাপের পিতা আমার কাছে চাইছিল মিলাদ, আমি বলছি তুমি পাখিটার বাসাতে নিয়ে পালাও। বাসা এরা, এই মেয়েটার আমি ছবি দেখাইছি, বাসা ভাঙ্গা দিছে, এটা খুব অন্যায়। আল্লাহ তুমি দেখে দেখো, এই যে গ্রামে ইউনিয়ন পর্যায়ে সরকার যাতে ভালোভাবে ভূমিকা নেয়, যাতে কেউ পাখির বাসার মধ্যে ঢিল না মারতে পারে। কাঠি এই যে আগে রাবারের, আমি যাদেরকে পাই তাদের হাত থেকে কেড়ে নিই, ওই যে কাঠি কুটি কি বলে রে, এই যে পাখি মারে যে, হ্যাঁ কেটি, হ্যাঁ এইটাও বন্ধ করতে হবে।
ফেডি।
দোকানে দোকানে কেটি বেচা বন্ধ করতে হইব, কেটি। এগুলো আমরা এখন যে সামান্য মিয়ানমার, এই মিয়ানমারও বাংলাদেশের অংশ হওয়ার কথা ছিল, এখন সেন্ট মার্টিন নেওয়ার কথা শুরু হয়েছে। ওই দিক থেকে মায়ানমার সামরিক জান্তা তারা এইদিকে গুলি করে। এখন আমরা কি সত্যি হারামো নাকি আল্লাহ জানে। সেন্ট মার্টিন আগে আমেরিকাতে দেওয়া উচিত ছিল, তারা সুন্দর একটা দেখা। এখন বলে খ্রিস্টান রাষ্ট্র, আমরা হাসিনার লগে যারা আছে এরাও খ্রিস্টান, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নাই বেদাবাদাজি চাষি আর কামারে। আজ কৃষকরা জর্জরিত, গ্রামে দেখি সব একটা চক্র আছে খালি টাকা দিয়ে রাখে সুদ দিয়ে, আর একটা সুদ, তুমি 3 মাস পরে আমাদের দান দিবাই, সে বেচারা কার জায়গা করে দান দিব, সে নিজেই তো ঋণের উপরে আছে। এবং সরকারি এই কৃষি ব্যাংক বা অন্যান্য ব্যাংকগুলা, এখন ব্যাংকে টাকা নাই, কৃষকের টাকা পাবে না, সব টাকা নিয়ে বিভিন্ন চক্র, একটা টিভি চ্যানেলও মানুষের ইসলামী ব্যাংক ফতুর। সরকার রাজনৈতিকভাবে এত টাকা নিয়েছে, এখন বাংলাদেশ ব্যাংক নাকি বলে টাকা, আর বাংলাদেশ অর্থমন্ত্রী বলে আমরা সরকারি ব্যাংকে শূন্য, সব লুটপাট হয়ে গেছে। এখন ডোনাল্ড লু বাংলাদেশের দুর্নীতি যারা করছে তাদের ব্যাপারে বিশাল এক্সটেনশন দিব। ওই যে এক্সটেনশন, ওই আওয়ামী লীগের প্রভাবশালী একজন মানুষ একদিন এক জায়গায় বলে যে যে বাংলাদেশে আমরা লু সব ভুয়া, লু লু চু মারিয়া বাংলাদেশে কি করব? লু ভয়েস অফ আমেরিকা ভুয়া, ভুয়ার সাথে লু সাক্ষাৎকার দিয়েছে। দুর্নীতি যারা করছে, হোক সে সেনাবাহিনী প্রধান, পুলিশ প্রধান, এই টাকাগুলা যদি রিকভারি করে আমেরিকা দিতে পারতো, বা মার্শাল ল তো আসবে না, একটা মার্শাল লর মতো যদি একটা আইন করে দেশে এই টাকাগুলা রিকভারি করতে পারতো। তো আমরা বিদেশি টাকার উপরে, আমাদের দেশের মানুষ কত পরিশ্রমী, যে যারা ধান ফলায়, যারা মজুর মাছ আহরণ করে, বা আরও যারা আছে আমাদের দেশের আল্লাহ, এই যে গার্মেন্টসের শ্রমিকরা, ওরা যদি আজকে গার্মেন্টসের যারা দেশের বৈদেশিক মুদ্রা আনে, এদের যদি শক্তিশালী করা যেত, এদের টাকাগুলা যদি দেশে আসতো। অনেকে বাইরে মিয়ামিতে নাকি বাংলাদেশের গার্মেন্টস মালিকরা বাড়ি করছে। আমাদের এই মাইর খেয়ে খেয়ে আজকে কোথায় উঠে গেছে ভিয়েতনাম। চতুর্দিকে তারা এই এশিয়ার মধ্যে এখন জায়ান্ট চীন, ভিয়েতনাম, বাংলাদেশের গার্মেন্টসের প্রতিযোগী। আমার এত সুন্দর দৃশ্য কালকে পাইছি আমি, তো ভালো লাগছে। তারা কাজ বুঝে, তারা কাজে করে বাংলাদেশের, তারা বাংলাদেশের হয়ে গেছে আন্তর্জাতিক ক্ষেত্রে এত, বাংলাদেশের যতটুকু না, যেমন একটা বেলুন, বেলুনে ঠুস করলে ফুটে যাবে। বাংলাদেশ হয়ে গেছে আমাদের লোকগুলা রাজনীতিতে আমরা পারদর্শী, বড় বড় নেতা, আমি গত চ্যানেলে বলছি, হাত দিয়ে তারা নেতা, খেলবে, খেলা হবে। খেলা হইলো ফুটবল খেলা। আমাদের নাজিরাবাদ স্কুল, কি সুন্দর মেয়েরা ফুটবল খেলছে, আমাদের চেম্বার হয়েছে। খেলা হবে বলে হাতে দিয়া, তারা হাতে খেলা নেই, ফুটবলে হাতে খেলা হবে। আজ কাবাডি নাই। আমি ওই মেয়েদের বলছি, বাচ্চাদের পুকুরে বা আমাদের দিঘিতে সাঁতার দেওয়াইতে হইব, আর বাধ্যতামূলক সামরিক ট্রেনিং দিতে হবে আমাদের দেশে, তাহলে হয়তো আমাদের দেশ। আর এইগুলা কুটুম পাখি, যে হলুদিয়া পাখি বাচ্চা মারা বন্ধ করতে হবে, বাসা কোথায় করে, প্রকৃতির সাথে মিলে চলতে, প্রকৃতি কখনো ধ্বংস করা যাবে না। আমি একটা বাগান করছিলাম, একটু জোরে গাছগুলা এদিক টাইট হয়ে গেছিলো। এবার তো বৃষ্টি বাদল বেশি হবে, আমি চিন্তা করতেছি আল্লাহ যদি দেয় অঘ্রাণ মাসে মানুষের ধান পায় বা মাছও বেশি হবে, পানি হবে, ভাদ্র মাসে যাতে আগে আউশ ধান হইতো না, এবার হবে ইনশাল্লাহ। মানুষ কাজ করতে চায়, কাজের সুযোগ দিতে হবে। শুধু ব্যাংকগুলা খালি করে আমি ইউনিয়ন পর্যায়ে দিয়ে দিলাম ধান চাউল দিয়ে দিলাম ন্যায্য মূল্যে, এইটা কি হবে? কারণ এই তারা হচ্ছে চাউলের সুবিধা হবে, কিন্তু বাকিটা খাবে কি? আর দেশি মাছ নাই। এই যে দেশি পাখির কথা বললাম, হলুদিয়া পাখি, সোনালি বরণ পাখিতে শারীর দেশ, এই তার বাচ্চাগুলা রে মারে, পাখি যাইব না কোথায়। আমরা বাংলাদেশে হয়ে গেছে এর জন্য হলুদিয়া পাখি। আল্লাহ আমাদের একটা ছোটো বাচ্চার মতো ঠিক করে, এইদিকে ইন্ডিয়া, ওইদিকে মায়ানমার। তাই এই রোহিঙ্গা আজ পাকিস্তান বড় হইলে থাকতে ভারত ভয় পাই, তখন মনে করে এটা তো আমাদের আর একটা আশ্রিত রাজ্য। হায়দ্রাবাদের যেভাবে স্বাধীনতা গেছিল হরণ, সিকিম, মনে হয় আমাদের বাংলাদেশকে গ্যাংটক। আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আল্লাহ, আমরা যাতে স্বাধীনতা আবার ফিরে পাই, আবার ইতিহাস রচনা হবে। মোদিজির হার এত, যেখানে অযোধ্যা রাম মন্দির, রামও বলে কি, রাম রহিম লক্ষ্মণ সব এক জায়গায়। আমাদের নবী আল্লাহ নবী বড় পীরের কাছে এটা কিছুই না, তাদের দোয়া নাই, তারা এমনি হাত তুলে বললে হবে নি, তাদের তো শক্তি নাই, তারা তো নিছক মূর্তি, তারা তো নিছক মূর্তি। তাদের কুরুক্ষেত্র যুদ্ধ, দেবতারা কি কোনো যুদ্ধ করে? আমাদের নবী ঠিক যখন ওনার উপরে অত্যাচার হয়েছে তখন এই জিহাদে গেছেন। আল্লাহ, এই সিলেট পুণ্যভূমি থেকে আমি বলছি, শাহজালাল রহমতুল্লাহ আরও অলিয়া উলিয়ারা আছেন এখানে সক্রিয়, হট হয়ে যাবে ওরা। যারা এই বটগাছ যখন পড়ে যায়, দেখলাম এই মদ্যনা আলে এটা বটগাছ, তারা পূজা দিয়ে তারা লাল কাপড় দিয়ে রাখে, এটাও ভেঙে পড়ে গেছে। তাই বটগাছের কি ক্ষমতা আছে? সব আল্লাহর হাতে ক্ষমতা। এই ওই দিন গেছিলাম ওই বৌরাশির এখানে অনেক গাছ মির্জাপুর পাড়িয়া, তাদের দেবতাগুলা গাছ তারা পড়ে যায় ভাঙ্গে জ্বরে, গাছ যে গাছ তাদের জ্বরে পড়ে যায়, তারা আবার এই হিন্দুরা এটাতে পূজা দেয়। আল্লাহ আল্লাহ তুমি আমাদের রক্ষা করো। পাখি নিয়ে শুরু করছিলাম, আমাদের বাংলাদেশের একটা ছোটো হলুদিয়া পাখির মতো আমাদের অবস্থা, কে আমাদের উদ্ধার করবে আমি জানি না। আল্লাহ রক্ষা করলে যে কোনোভাবে আল্লাহ বাঁচাবে। মোদিজির সম্বন্ধে যে কথা, মোদিজি না মোদি, এই মোদি তাদের যদি পাইতাম, যদি দিতাম কয়টা চর, আর সিনা গিয়া করে তাদের নম নম, আবার আদবানির সাথে দেখা করে, এইগুলো দিয়ে কি সে ক্ষমতা আসতে পারবে? আল্লাহ তারা আনছে কীভাবে তারা জানে, এইটারও একটা শেষ আছে সব কিছু। সীমা লঙ্ঘনকারীরা আল্লাহ পছন্দ করেন না। আরেকটা কথা আমি বলতেছি, মোদি হোক যাই হোক, সামান্য সায়নী ঘোষ যে শক্তিভাবে কথা বলে, আলহামদুলিল্লাহ বলছে ওই দিন সায়নী ঘোষ, মমতার একটা যে যুব মহিলা দিক করিয়া আমাদের জয় বাংলা বলে, এইরকম তাদের জয় বাংলা মানে ওদের সততা থেকে জয় বাংলা বলে, তারপর দুই বাংলার এক করবে নাকি মমতা? যদি দুই বাংলা বিহার উড়িষ্যা মিলে আবার বৃহৎ বাংলা হইতো, সেরকম ইয়ে নবাব সিরাজউদ্দৌলা দেখে দেয়, এই মমতাকে আবার দুইটা না, আমরা সিলেট থাকি কন্ট্রোল করতাম, আসাম, মেঘালয়, আজকে মিজোরাম মিলিয়া সব যদি আমরা একটা দেশ হইতাম, সিলেট রাজধানী হইতো বাংলাদেশ, তাহলে ভালো হইতো। প্রবাসীরা শুনুন আমার কথা, ইনশাল্লাহ আমি আর কথা বলবো না। আল্লাহ তুমি আমাদের রক্ষা করো, আল্লাহ প্রত্যেকটা মানুষ যাতে সুখে থাকতে পারে। আল্লাহ, তারা বলছে লক্ষ্মীর ভান্ডার খুলে দেয়, এইটাই বলা যায় তাদের লক্ষ্মী। আর আমাদের বাংলাদেশের লক্ষ্মীর ভান্ডার দেশ হয়ে গেছে লুটপাট, লক্ষ্মী কিসের নামে, হরির নামে করে লুটপাট। আর তারা করে মেয়েদের হাতে পৌঁছিয়ে দেয় ভান্ডারের টাকা, নগদ টাকা। আমাদের এরকম একটা মানুষ টাকা পাইছে নগদ টাকা? শুধু প্রাইমারি লেভেলে বাচ্চাদের দেওয়া হয়। আল্লাহ, আমি মমতাদির এমন দিদি ছোটোবেলা পড়তাম, আমার কাজলা দিদি কই, এই মমতাদির কথা মনে হয়, এই কবিতা মনে করে, মাগো আমার সুলুক ভরা কাজলা দিদি কই, আর সায়নী ঘোষ, আরও তারা অনেক সুন্দর কথা বলে। একটা মুসলিম যে দেয় নাই, মুসলমান মন্ত্রিসভায় নাই। আর পরে খাইবো আল্লাহ, এই পুরা ভারত একদিন মুসলিমরা শাসন করবো ইনশাল্লাহ। এককালে করতো তারা কোনো হিন্দুর উপর অত্যাচার করে নাই। আর হিন্দু এই মোদির বাচ্চা, তারা আমার মনে হয় আমার আগে ক্ষমতা ছিল, তাকে আজরাইল দিয়ে তাকে জান কবজ করে ফেলতে পারতাম। ইয়া আল্লাহ, তুমি আমাদের রক্ষা করো, আমিন আমিন। বাংলাদেশের স্বাধীনতা ফিরে আসুক ইনশাল্লাহ। আমরা তো পাখির মতো না, যে পাখি দেখাইছিলাম, পাখির বাদা তারা কত আশা করছিল মা, এটা ভেঙে ফেলছে। ইয়া আল্লাহ, ইউনিয়ন পর্যায়ে শক্তিশালী হোক সবাই, চেয়ারম্যান হাতে ক্ষমতা দেওয়া হোক ইনশাল্লাহ। আমি নাজিরাবাদ, আমার চাচা ছিলেন এমএলএ, ওনার নাজিরাবাদে আসছি, কুরবানি দেবো ইনশাল্লাহ। যার যত সুন্দর একটা আমরা দিই বলে মানুষ গরু পায়, ইয়া আল্লাহ, মাংস পায় ইনশাল্লাহ। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন।